Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি পাকিস্তানি মালহা ড্রেস কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ঈদের লাস্ট টাইমে মালহা কিন্তু চলে এসেছে, তাও আবার একটা থেকে একটা সুন্দর। এই ড্রেসটা কিন্তু আমাদের গতবার এসেছিল, কাস্টমার এত বেশি পছন্দ করেছে আমরা চারবার রিস্টক করেছি। আমি চিন্তা করছি যে এই ড্রেসটা এত সুন্দর, কাস্টমার এত বেশি যেহেতু পছন্দ করছে, আমি নিজেও একটা সেলাই করে ফেলি, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু হাতছাড়া করা যায় না। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু গতবারে খুবই হিট একটা কালেকশন ছিল আমাদের। কাস্টমারের নেওয়া দেখেই কিন্তু আমি সেলাই করে ফেলেছি। অনেক সময় দেখা যায় কি, কাস্টমার যখন অনেকগুলো ড্রেস পছন্দ করে দেখি যে এটা বেশি কাস্টমার পছন্দ করছে, তখন আমিও লোভ সামলাতে না পেরে কিন্তু সেলাই করে ফেলি। এরকমটাও কিন্তু এই ড্রেসটার ক্ষেত্রে হয়েছে। গতবারে এই ড্রেসটা সবাই এত এত পছন্দ করেছে যে আমরা চারবার রিস্টক করতে বাধ্য হয়েছি। শেষমেশ আমিও কিন্তু লোভ সামলাতে না পেরে পাকিস্তানি মালহার এই ড্রেসটা কিন্তু সেলাই করে ফেলেছি। যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন, খুবই খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনটার কালারটা কিন্তু খুবই খুবই আনকমনের মধ্যে। এই ধরনের কালার কিন্তু সচরাচর দেখা যায় না। আজকে টোটাল ডিজাইন কয়টা আমাদের? আজকে টোটাল আমরা নয়টা ডিজাইন দেখাবো। নয়টা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। একটু আর্লি দেখায় যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি করে ড্রেস দেখাতে পারি। পার্পেল কালারের মধ্যে ফার্স্টে আপনারা এই ড্রেসটা দেখেন, ড্রেসের জাস্ট আপনার লোনের কোয়ালিটিটা দেখবেন, মাশাআল্লাহ। পাকিস্তানি লোন মানে মানেই কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। চুন্ডির উপরে, চুন্ডি মানেই হচ্ছে সবাই ফিদা হয়ে যায়। এটা হচ্ছে ব্যাক পার্টের পিঠের কাজটা, পিঠে এত সুন্দর কাজটা থাকবে আর প্রিন্টটা থাকবে পুরাটা চুন্ডির উপরে, পুরাটা প্রিন্টটাই থাকবে চুন্ডির উপরে। খুবই খুবই সুন্দর ডিজাইনটা। এটা ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দুর্দান্ত সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে। এই ড্রেসটা এত বেশি সুন্দর, পুরাটা চুন্ডির উপরে কিন্তু চলে এসেছে। এবারে কিন্তু আমাদের অনেকগুলো চুন্ডি ডিজাইন এসেছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অনেক বেশি প্রিটি, কার কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে আর্লি কনফার্ম করে ফেলতে হবে, কারণ স্টক খুবই লিমিটেড। এটা যে মিস করবে সে শেষ।
কারণ এটা ব্যাক পার্টের প্রিন্টটা দেখে সবাই ফিদা হয়ে যাবে নির্ঘাত। এখন দেখাবো সবচাইতে হিট কালেকশন, যেটা আমি যেটা পরেছি। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্টের জাস্ট আপনার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টের ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, বিশেষ করে ড্রেসের কালারটা এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন কতটা নাইস। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন করে সেলাই করতে পারবেন। আমি রাউন্ড রাউন্ড করে সে ডিজাইন দিয়ে সেলাই করেছি, আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে সেলাই করতে পারবেন, তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। আর গরমের সময় মালহা পরলে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ইয়েলো কালার বহুদিন পরে আমাদের কাছে স্টকে এসেছে ইয়েলো কালারটা, অনেক দিন পরে, অনেক দিন, বিশাল দিন পরে। জাস্ট আপনার ব্যাক পার্টটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের একটা ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু খুবই প্রিটি, কেউ মিস করতে পারবে না। এত স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেস কিন্তু এবারে আপনাদের জন্য নিয়ে এসেছি। এখন দেখাবো সবার ফেভারেট একটা ডিজাইন। জাস্ট ডিজাইন দেখবেন আর মাথা আউট হয়ে যাবে। নেভি ব্লু কালারের এই ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর। আমার বিদেশি কাস্টমাররা দেখা যায় কি দশ থেকে পনেরো যতটা ডিজাইন থাকে সবগুলা থেকে নিয়ে ফেলে, কারণ এগুলা হচ্ছে কালার গ্যারান্টি করা, যার কারণে ওরা কিন্তু মেশিনে ইউজ করতে পারে, যার কারণে মালহা ড্রেসগুলো শুরুতেই সবাই এত পছন্দ করে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, আর ড্রেসের ব্যাক পার্টের জাস্ট আপনারা প্রিন্টটা দেখেন কতটা নাইস। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, দেখার মতো একটা কালেকশন। এই ড্রেসটা যেই মিস করবে সে ভাগ খারাপে, এরকমটাই অবস্থা হবে। জাস্ট আপনারা ডিজাইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের মারাত্মক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
আর পাচ্ছেন খুবই প্রিটি একটা ওড়না। ওড়নাগুলা কিন্তু একটা থেকে একটা চমৎকার ওড়না, অনেক বেশি সুন্দর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। আর হচ্ছে এখন দেখাবো আরো একটা চুন্ডি ড্রেস। এইটা দেখেন চুন্ডির এই ড্রেসটা দেখেন, চুন্ডি প্রিন্ট মানে হচ্ছে ধামাকা। এই যে দেখেন পুরো প্রিন্টটাই হচ্ছে চুন্ডির মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি মানে হচ্ছে সেই লেভেলের, অনেক বেশি হাই কোয়ালিটির মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন লনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, মাথা আউট হয়ে যাবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি কনফার্ম করতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, মানে আপনি ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে ক্যাশ টাকা পে করবেন। পুরো চট্টগ্রাম সিটিতে আমাদের সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে ডেলিভারি যায়, মানে ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে যায়। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকার বিকাশ করলে হবে ডেলিভারি চার্জটা। সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে নিয়ে যেতে পারবেন। এই কালারগুলো সবাই এত পছন্দ করে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর, একটা থেকে একটা মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। এই ধরনের কালারগুলো কিন্তু অনেক বেশি লেটে আসে, দেখা যায় কি খুবই কম দেখা যায়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। এরপরে নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটাও কিন্তু চুনরির মধ্যে। এবারে কিন্তু চুনরির ডিজাইনটা একটু বেশি এসেছে। চুনরির জাস্ট আপনার ডিজাইনটা দেখেন অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুরো ড্রেসটাই মাথা নষ্ট করা সুন্দর, একদম কালার যেমন সুন্দর ডিজাইনটা কিন্তু আরো বেশি প্রিটি। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ড্রেস। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ জাস্ট আপনার ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ওড়না, অনেক বেশি চমৎকার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর, কার কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পাবেন ফারহানাস ফ্যাশনের। তো সেখানে আপনারা অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ম্যাজেন্টা কালার, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। খুবই নাইস একটা কালার এটা, আর ডিজাইনটাও কিন্তু একদম মন ছুঁয়ে যাওয়ার মতো একটা ডিজাইন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। তাড়াতাড়ি দাও। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর, একটা থেকে কিন্তু একটা সুন্দর ড্রেস। এরপরে এটা দেখেন, অনেক বেশি চমৎকার একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। অনেক বেশি প্রিটি একটা ড্রেস, খুবই নাইস। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না, কি সুন্দর কম্বিনেশন, মাথা আউট হয়ে যাবে এত সুন্দর সুন্দর ড্রেস যদি আপনারা পান। ওকে, এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।